এই, তুমি কি নতুন ভাড়াটিয়া?
জি আপু, আজকে উঠলাম।
কিন্তু আমি তো বাবাকে বারণ করেছিলাম যেন কোনো সিঙ্গেল ছেলেকে বাসা ভাড়া না দেয়।
কিন্তু আপু, সিঙ্গেলদের ভাড়া দিলে কি সমস্যা?
আমার সিঙ্গেল ছেলেদের উপর কোনো ভরসা নেই।
আপু, সবাই একরকম হয় না।
আচ্ছা, নিজে যদি এতই ভালো হও তাহলে বলো, বিয়ে হয়তো করো নাই তাই বউ নাই, কিন্তু বাবা মাকে সাথে রাখলে কি সমস্যা?
যদি সেই বাবা মা দুনিয়াতে না থাকে?
নীরব নিচের দিকে তাকিয়ে কথাটি বলে। নিশি নীরবের এমন কথা শুনে তার অনেক কষ্ট হয়। সে নিজেকে অপরাধী মনে করে।
সরি, আমি জানতাম না।
না আপু, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তুমি তোমার রুমে যাও।
নিশি তখন তার রুমে যায়, কিন্তু তার মাথায় এখনও সেই চিন্তা। তখন নিশি মনে মনে বলে।
ছেলেটা দেখতে তো মাশাল্লাহ, কিন্তু তার দুনিয়ায় আপন বলতে কেউ নেই, ভাবতেই কেমন জানি লাগে।
নিশির বাবা তখন সেখানে আসে। তখন তিনি নিশিকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে বলে।
কিরে নিশি, কি করছিস এখানে?
না বাবা, তেমন কিছু না।
আচ্ছা শোন, আমাদের তিনতলার একটা ছেলের কাছে ভাড়া দিয়েছি। আমি প্রথমে ভাড়া দিতে চাইনি, কিন্তু পরে যখন জানতে পারি ছেলেটার কেউ নেই, তখন আমার খুব মায়া হয়, তাই ভাড়াটা দিয়ে দিয়েছি। তুই কিছু মনে করিস না।
না বাবা, আমি রাগ করিনি, তুমি খুব ভালো করেছো ভাড়া দিয়ে।
আচ্ছা মা শোন, শুনলাম ছেলেটা একটা কোম্পানিতে পার্ট টাইম চাকরি করে, তার সাথে পড়াশোনাও করে, তাই ভাবলাম ছেলেটাকে আমার কোম্পানিতে একটা চাকরি দিব।
তাহলে তো ভালোই হবে।
ঠিক আছে, আমি তাহলে ছেলেটাকে বলবো আজকে ওকে আমি আমাদের বাসায় ডিনারে ইনভাইট করেছি, তখন ওকে বলবো।
রাত আটটা বাজে। নিচতলার ডাইনিং টেবিল সাজানো হয়েছে বিশেষভাবে। নিশি আয়নার সামনে দাঁড়িয়ে চুলে হালকা খোপা, মুখে হালকা সাজ। যদিও নিজেই বলেছে আমি খেতে বসবো না, কিন্তু তাও সাজছে। মনের ভেতর অজানা একটা অনুভূতি কাজ করছে।
নিশিমা, একটু নিচে যেও তো, ছেলেটা আসবে এখন।
ও, ও আসবে?
হ্যাঁ মা, তোমার আব্বু আজ থেকে ডিনারে দাওয়াত দিয়েছে।
নিশি সিঁড়ি বেয়ে নিচে নামে। গেটের সামনে দাঁড়িয়ে নীরব। সাদা শার্ট, কালো ট্রাউজার, হাতে পুরনো একটা ব্যাগ, চেহারায় শান্ত চুপচাপ এক ছায়া।
দেরি করলে কেন?
অফিস থেকে একটু দেরি হলো আপু।
এসো ভেতরে।
ডাইনিং টেবিলে সবাই বসেছে। ভাত, রোস্ট, ভাজি সব সাজানো। নীরব চুপচাপ খাচ্ছে, যেভাবে তার স্বভাব।
খাও বাবা, সংকোচ করো না।
ধন্যবাদ আঙ্কেল, খাবার খুবই মজার হয়েছে।
আচ্ছা বাবা শোনো, তুমি যদি কিছু মনে না করো, তোমার মতো মেধাবী আমার পরিশ্রমী ছেলেকে আমি আমার কোম্পানিতে দেখতে চাই। চাইলে একটা পার্ট টাইম পজিশনও দিতে পারে।
খুব ভালো প্রস্তাব দিয়েছেন আঙ্কেল, আমি কৃতজ্ঞ। তবে
তবে
আমি নিজের জায়গা নিজেই তৈরি করতে চাই। কেউ যদি কাছের হয়ে যায় তখন যেন সেটা আমার জন্য সুযোগের রাস্তা না হয়ে দাঁড়ায়, এই ভয়টা আমার সবসময় কাজ করে।
<laughs> বাহ, একদম ঠিক বলেছ। কথা দিচ্ছি, কখনো তোমার স্বাধীনতার বাধা হবে না, শুধু পাশে থাকবো।
নিশি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নীরবের দিকে। তার চোখে এক ধরনের মুগ্ধতা জমে ওঠে। নিশি তখন মনে মনে বলে,
ছেলেটার চোখে কষ্ট আছে, কিন্তু আত্মসম্মানও আছে। এই জিনিসটাই অনেক বড়।
সকাল সাড়ে নয়টা।